পাখি,
কি করছেন এটা অরণ্যবাবু? হারটা এভাবে আমাকে, তাও সবার সামনে?
প্যাম,
May I sir?
আমি দেখতে চাই এই নেকলেসটা তোর গলায় কেমন লাগে।
Wow, this is so pretty. Thank you. আমি দিকে দেখিয়ে আসছি।
তোমার পছন্দের নেকলেসটা আমি প্যামকে গিফট করে দিলাম। I hope তাতেও তোমার কিছু যায় আসে না।
দি, এই স্যার আমার জন্য এটা চুজ করেছে। প্রিটি না?
ও মা, কি ভালো দেখতে। আচ্ছা, এবার তো আমাদের শপিং এ বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
পাখি, চলো আমরা শপিং এ যাবো তো। ভাই, বলছি তুই আমাদের সাথে যাবি?
हाँ, छोटू जाएगा शॉपिंग में? <laughs> कभी नहीं। शॉपिंग से ज्यादा तो उसको ऑफिस में मीटिंग ज्यादा पसंद है।
অফকোর্স দি, আমি যাব।
পামেলা,
Hang on.
ভাই আমাদের সাথে যাবে বলেছে।
What? Really? That's great.
Pamela এসো।
হ্যাঁ দিদুন বলো।
দিদিভাই, এই কেটারারের লোক আইয়া বইসা আছে, তোর লগে কথা কইতে চায়, কি কমু? অখন আইতে পারবি না পরে আইতে কমু?
না না দিদুন, একই হাতে সময় খুব কম রয়েছে, আমি এক্ষুনি বাড়িতে যাচ্ছি।
ঠিক আছে।
অনুদি, কি হয়েছে?
আমাকে একবার বাড়িতে যেতে হবে, ক্যাটারের লোক এসেছে।
না না, আপনি এখানে থাকুন, আমি যাচ্ছি।
না পাখি, তুমি এখানে পামেলার সাথে থাকো, আমি বাড়ি হয়ে আসছি, কেমন? ভাই, ভাই আমি একবার বাড়িতে যাচ্ছি, তোর গাড়িটা আমি নিয়ে যাচ্ছি, আমি এবার পৌঁছে তোকে গাড়িটা পাঠিয়ে দেবো।
দিয়ে আমি ড্রপ করে দিচ্ছি তোকে, চল।
কোনো দরকার নেই, তুই এখানে পামেলার সাথে থাক, কেমন?
আচ্ছা অ্যাটলিস্ট বাইরে পর্যন্ত ছেড়ে আসছি, চল।
গুলগুলি, একবার ওদিকে চলো তো, এগুলো ভাবছি ট্রাই করে দেখবো।
ম্যাম আপনি যান না, আমি এখানে অপেক্ষা করছি।
আরে তোমারও তো সামনে বিয়ে, ট্রাই করতে অসুবিধা কোথায়? চলো।
না ম্যাম আমি।
আহা চলো না।
আরে আরে, এটা আপনি কি করছেন? এখানে তো আপনার বিয়ের জন্য কেনাকাটা করতে আসা হয়েছে, আর আপনি।
চুপ করো তো, দেখতে দাও শাড়িটা পরে তুমি কেমন লাগছে দেখতে। তুমি নিশ্চয়ই এরকম কিছু আগে কখনো ট্রাই করোনি? হুম?
না করিনি, আর করতেও চাই না। এগুলো আপনি পড়ুন, আপনাকে ভালো মানাবে।
হে, তুমি কিছু মাইন্ড করলে? আসলে সামনেই তো তোমার বিয়ে, বিয়ে শপিং এমনিও করতে হবে, তাই ভাবলাম এই শাড়িটা পরে তোমায় কেমন লাগছে সেটা একবার দেখলে কেমন হয়। And trust me, you looking beautiful. নিজেকে আয়না একবার দেখো, যাও দেখো।
হ্যাঁ দি, তুই পৌঁছে গেছিস? ওকে।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
বোঝে না সে, বোঝে না।